বন্ধুরা, সবাই লাইভে চলে আসো। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে আসো, গোপালকে দর্শন করো। রাধে রাধে। ওম নমো গঙ্গে চ যমুনে। রাধে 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 রাধে। জয় জয় শ্রী রাধে রাধে রাধে। ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বিন্দুরে। ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বিন্দুরে। ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বিন্দুরে। অভয় চরণার বিন্দুরে। ভজ হরি মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বিন্দুরে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hello বন্ধুরা, গোপালকে দর্শন করো, লাইভ সাবস্ক্রাইব দেখো, কোথেকে দেখছো কমেন্ট করে জানিয়ে দাও। রাধে রাধে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি হরি বল হরি বল গৌর হরি হরি বল হরি বল হরি বল গৌর হরি হরি। গাই গোরা মধুস্বরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গাই গোরা মধুস্বরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গাই গুরাম দুসরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গাই গুরাম দুসরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দয়াল নিতাই দয়াল গৌর, জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীনদয়াল। জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল। দীন দয়াল প্রভু দীন দয়াল, দীন দয়াল প্রভু দীন দয়াল। হেম সুন্দর কানাইয়া লাল গিরিবর ধারী নন্দ দুলাল। শ্যাম সুন্দর কানাইয়া লাল গিরিবর ধারী নন্দ দুলাল। রাধে রাধে। জয় জয় নিতাই গৌর সীতানাথ আনন্দে গৌর হরি হরি বল। ওম শ্রী শ্রী গণেশায় নমো নমঃ। এতগন্ধে পুষ্পা চন্দন তুলসী পত্রম শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণী ঘট দেবায় নমো নমঃ। অজ্ঞানতিমিরধাসं গণিঞ্জন শলাকা চক্রমে তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছা কল্পিপকে প্রদান পাপন বৈষ্ণবে নমো নমঃ। জয় সনাতন ভট্ট গণগোপাল ভট্ট দাস রঘুনাথ কি জয়। জয় জয় সকল সাধু গুরু বৈষ্ণবে জয়। রামাচার্য হরিদাস ঠাকুর কি জয়। হর হর মহাদেব কি জয়। সত্যম শিবম সুন্দরম সত্যম শিবম সুন্দরম। শচী মাতা কি জগন্নাথ মিশ্র কি জয়। শ্রী শ্রী গৌর রাধা বিনোদ বিহারী জিউ কি জয়। পঞ্চতত্ত্ব কি জয়। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা জিউ কি জয়। ওম শ্রী বিষ্ণু নমো লক্ষ্মীনারায়ণ বাসুদেব চতুর্ভুজায় নমো নমঃ। নবীন নীরদ শ্যাম মৃন্দলোচন গোপাল রূপেণ নীলোৎপল ধল শ্যাম যশোদানন্দন নন্দ গোপিকানন্দ নন্দন গোপাল মহং গোপাল মমাহং। জয় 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 দাও জয় দাও, আবার জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও, আবার গিরিরাজে জয় দাও, শ্রী চৈতন্য ভাগবতের নামে সবাই জয় দাও জয় দাও, জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও, আবার চৈতন্য ভাগবতের নামে সবাই জয় দাও জয় দাও জয় দাও জয় দাও জয় দাও। ওম নমো বৃন্দায় দিব্যপ্রায় কৃষ্ণ সত্যতে নমো নমঃ। এষ ভোগদীপায় নমো নমঃ। এষ ভোগ নিবেদনায় নমো নমঃ। শ্রী গুরু চরণ পদ্ম কেবলি কতি সদ্ম বন্দি মই সাধন মতে, যাহার প্রসাদ ভাই এ ভবত রিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে।